দেখো বস্তাটা পুরো ঢালা দাও। এগুলা যেগুলো আছে, হ্যাঁ, বুটিক্সের ড্রেসগুলো সবগুলো আমি আপনাদেরকে আজকে আবার কালকের মতো ক্লিয়ারেন্স সেল দিয়ে দিব। এগুলা যেগুলা 2400-2500 টাকার ড্রেসগুলো আজকে এত কম প্রাইসে পেয়ে যাবেন আপনি। এগুলা আপনার আজকে মানে এত কমে পাবেন, পাওয়ার পরে আপু আমাকে শুধু বলবেন যে আপু এত কম প্রাইসে কিভাবে। দেখি এগুলোর কালারগুলো দাও, বুটিক্সের ড্রেস সবগুলো ঢালো ঢালো ঢালো, বস্তা থেকে ঢালো। এগুলো এত কম প্রাইসে পাবেন আপু আপনারা। আমি কালকেও একটা ক্লিয়ারেন্স সেলে লাইভ দিছিলাম, আজকেও দিলাম। রোজার মধ্যে আমাদের প্রচুর নতুন কালেকশন ঢুকবে। এই শোনো শোনো, জহির রায়হানকে বলো তাড়াতাড়ি করে শেয়ার দিতে। শুনেন, আমাদের রোজার মধ্যে প্রচুর নতুন কালেকশন ঢুকবে, এই জন্য রোজার আগে, ইয়েস, রোজার আগে আমরা আপনাদেরকে একটা ক্লিয়ারেন্স সেল দিতেছি। দেখে এগুলো দাও তো, এগুলো দাও। এগুলো আমি জাস্ট আপনাদেরকে একটা ক্লিয়ারেন্স সেলে দিব। এই ধরনের দামি দামি ড্রেসগুলো আপু আপনাদেরকে এত কম প্রাইসে দিয়ে দিব। যারা যারা যেখান থেকে দেখতেছেন এরকম কটন বুটিক্সের কালেকশন যে যেখান থেকে দেখতেছেন, আমি হচ্ছে এই লাইভটাতে আসছি হচ্ছে যে গোডাউন থেকে একটা ক্লিয়ারেন্স সেল নিয়ে। হ্যাঁ, যারা যারা দেখতে পারতেছেন লাইভটাকে শেয়ার করে দিন। এই ড্রেসগুলা, এই ড্রেসটার প্রাইস কত দেখি? 2450 টাকা। 2450 টাকার ড্রেস আপনার দিয়ে দিব শুধুমাত্র 1450 টাকা।
5 মিনিট পর পর।
আমি আগে প্রাইস বলে দিতেছি, একটা করে দেখাই, আগে একটা একটা করে দেখাই। এই পিছন থেকে এই শাড়িগুলো আমরা আজকে আপনাদেরকে ক্লিয়ারেন্স সেলে দিব। এই যে দেখেন, এই শাড়িগুলো ক্লিয়ারেন্স সেলে দিব। দেখছেন এত জোস জোস কালেকশন আসছে। যারা যারা যেখান থেকে দেখছেন, ওয়াও, অলরেডি 1000 আপু জয়েন করে ফেলছেন। আমি আগে প্রাইস বলে দিলাম 2450 টাকার ড্রেস আমি দিলাম 1450 টাকায়। আপনি এইটার কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটি দেখেন। শুনো কাজটা দেখো, কাজটা দেখো। আর এগুলো আমি একদম সময় নিব না, আমি জাস্ট ধরবো আর ছাড়বো। যার যেটা লাগবে দেখার সাথে সাথে করে অর্ডার করে দিতে হবে। হ্যাঁ, এই যে দেখেন এরকম করে স্টোন বসানো থাকবে, অনেক সুন্দর। এইসব ড্রেস এই প্রাইসে কেউ, এগুলো একটু শাড়িগুলো সাইড করো তো, এগুলো আমি সব একটা ধামধাম ধামধাম করে দেখাই দিব আপনাদেরকে। তো যার যেটা লাগে, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ওকে, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। দাও দাও রিয়া, তাতে দাও। এগুলো আমি সময় নিব না, একটা ড্রেস এক পিস, আমি সেকেন্ড পিস দিতে পারবো না।
আপনি একটু ক্যামেরা এদিকে মুভ করেন।
আমাদের রোজার মধ্যে প্রচুর নতুন কালেকশন ঢুকবে, মানে পার্টি কালেকশন ঢুকবে। এই জন্য আমি আপনাদেরকে এই ড্রেসগুলা এত কম প্রাইসে ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিতেছি। আপনি জাস্ট ড্রেসগুলা দেখেন। আর এটার দোপাট্টাও পুরা এইরকম করে কাজ করা, জরি সুতা দিয়ে এরকম করে এমব্রয়ডারি করে কাজ করা আছে। Oh my god, what a beautiful dress.
Riya.
এই বেটা সালোয়ার দাও তাড়াতাড়ি। অনেক সুন্দর একটা ড্রেস, আমি জাস্ট ধরবো আর ছাড়বো আপু। এই ড্রেসটা যদি কারো ভালো লাগে আপনি দোপাট্টা সহ স্ক্রিনশট নেন। 2400 আমি আগে দাম বলে দিচ্ছি আপু। এই ধরো তো সালোয়ারটা, ধরো তো রিয়াদ ফাইম, আমি এটা বড় করে ধরি, দোপাট্টাটা দেখে নিন। আমি আগে প্রাইসটা বলে দিচ্ছি, ডিসকাউন্ট প্রাইসটা, কারণ এই ড্রেসগুলো এক পিস করে আছে তো, আমি ধরার আগে এই ড্রেসগুলো শেষ হয়ে যাবে। এই দোপাট্টা এত সুন্দর করে কাজ করা। যারা বুটিক্স লাভার আছেন, কাপড়ের কোয়ালিটি যদি ভালো না হয়েছে আমাকে বলবেন, কাপড় ধরে টাকা দিবেন। ওয়াও, মাশাআল্লাহ, এক্সিলেন্ট কালেকশন। দাও দাও সালোয়ারের কাপড় দাও। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এইটার সালোয়ারের কাপড়টা অসম্ভব রকমের সুন্দর হবে। আপনারা দেখছেন কয়দিন আগেই আমি এই কটন বুটিক্সের এই কটন কালেকশন গুলো আমি লাইভ করছি। তো এইগুলো আপনার এখন এক পিস দুই পিস এরকম করে করে হবে। আমাদের আসলে গোডাউনটা গুছানো হয়েছে পুরো। তো এখন আমরা কি করব, আমাদের যত এক পিস দুই পিস ড্রেস আছে এগুলো বস্তা ভরে ভরে আপনাদেরকে দিয়ে দিব, কারণ যেহেতু সামনে হচ্ছে যে রমজান, আমাদের ঈদের জন্য প্রচুর নতুন কালেকশন ঢুকবে। এই জন্য এগুলা যত কালেকশন আছে এগুলা জাস্ট আমি হচ্ছে আপনাদেরকে আপু দিয়ে শেষ করে দিতেছি। দেখেন আপনি ড্রেসের কাজ দেখেন, জরি সুতা দিয়ে সেলাই করে স্টোন বসিয়ে এত সুন্দর করে কাজ করা আছে। এই ড্রেস আপনি নিতেছেন কত টাকায় আপু? দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা দেখে নেন, দোপাট্টাটা দেখে নেন, অনেক বেশি সুন্দর। ওয়াও, অনেক বেশি জোস একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, প্রাইস পড়বে 1450 টাকা। আমাদের প্রমোশনের জন্য কাউকে লাগে না আপু, আপনার মন চাইলে আপনি যার নাম নিতেছেন যে তাকে আনেন প্রমোশনের জন্য, তাকে আনেন প্রমোশনের জন্য, আপনি নিজে নিয়ে প্রমোশন করেন, আমাদের প্রমোশনের জন্য কাউকে লাগে না, বুঝছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই ভালোবাসা, আমি একাই একদম একাই 100 জন লাইভ প্রেজেন্টারের সমান, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াই, বুঝছেন না? তো আমার কাউকে লাগে না প্রমোশনের জন্য, জাস্ট দোয়া করবেন আমার জন্য। এটাই। এগুলা দেখেন আপু, এই কালারটা দেখেন, oh my god, this is your another beautiful colour. এক দেখাই আপনার কি পছন্দ হয়ে যাবে। দেখেন জাস্ট ড্রেসটা আপু দেখেন, এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা এন্ড স্টোন বসানো আছে। হায় রে আল্লাহ, কি যে সুন্দর একটা ড্রেস, জরি সুতা দিয়ে এরকম করে এমব্রয়ডারি করা। ড্রেসের গলাটা দেখেন এরকম করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা আছে, হ্যাঁ, আর এরকম করে সেলাই করে করে, এই যে দেখেন আপনার সেলাই করে করে এরকম করে স্টোন বসানো আছে। এত জোস কালেকশন। এই কালারটা যদি কারো লাগে সে এই কালারটাকে নিয়ে নেবেন। ফাইন, সুতাটা টান দাও। এটা হচ্ছে দেখেন আপনার ফ্যাব্রিকের কোয়ালিটি দেখে নেবেন, বডিতে যত খুশি তত কাপড় দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। এই আমার ফোনটা লো তো, লাইভটা শেয়ার করে দিই। এটা হচ্ছে দেখেন আপনার হাতার কাপড়টা। আপনি কাপড় যদি ভালো না হয়েছে জাস্ট let me know, আমাকে জানান, হ্যাঁ। আপনি কাপড়টা দেখে আমাকে কমেন্ট করবেন, কাপড়টা ধরে আমাকে কমেন্ট করবেন। ওরে ভাই রে ভাই, দেখছেন দোপাট্টাটা ম্যাজেন্টা কালারের একটা কি যে সুন্দর দোপাট্টা, এক্সক্লুসিভ, ভেরি এক্সক্লুসিভ। এই ড্রেস আপনি নেবেন কত টাকায় বলেন তো? আপনি আমার থেকে এই ড্রেস আপনি 2450 টাকার ড্রেস নিবেন কত টাকায় বলেন? সবাই কি একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন? সবাই কি একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন? Thank you so much. সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। Thank you, thank you, thank you, thank you, thank you so much. দেশের মধ্যে এগুলো কি হইতেছে ভাই, মারামারি খুনাখুনি, আল্লাহ কি ভয়ঙ্কর দৃশ্য, আমি এগুলো সহ্য করতে পারি না। যাই হোক, কারো যদি এটা লাগে সেটা কিনে নিবেন। Wow, this is your beautiful dress, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়টা। এই ড্রেসটা যদি কারো লাগে আপনি এইটা, এটার একটা লাথি বাইরে বাইর করি তো, একই কমেন্ট করতেছে, একই কমেন্ট করতেছে, ভাগ ব্লক হয় না কেন?
বড় শয়তান।
এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা অনেক বেশি জোস, অনেক বেশি জোস, হ্যাঁ অনেক অনেক সুন্দর। এইটা যদি কারো লাগে আপনি এই ড্রেসটা নিবেন কত টাকায় বলেন তো? এই ড্রেসটা নিবেন, শুন তোদের মতো এরকম 2 4 5টা ছাগলকে আমি আমার প্রত্যেকটা লাইভ এরকম এরকম কয়েকটা ছাগলকে ব্লক করে দিই। তোদের মতো ছাগল আমার পেজে না থাকলে কিচ্ছু হবে না, ফাজিল করে করে ফাজিল কোনখানকার। এটা যদি দেখেন আপনার কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিবেন, অনেক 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 জোস। এই কালারটা আপনার খুবই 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 সুন্দর। এইটা যদি কারো লাগে সে নিয়ে নেবেন। 2450 টাকা ড্রেস আপু, এটা এক পিস হবে, আবারও বলে দিচ্ছি এক পিস হবে 1450 টাকায়। 1450 টাকার ক্লিয়ারেন্স সেল। আপনি দোপাট্টার কাজ দেখেন, দোপাট্টার কাজটা দেখেন, ওয়াও, একদম পুরো ঝিলমিল ঝিলমিল করতেছে, এত সুন্দর করে সুতা দিয়ে, জরি সুতা দিয়ে সেলাই করে ডিজাইনটা করা, অনেক সুন্দর। দেখেন এই বুটিক্সের কালেকশন গুলো আপনার কারো যদি পছন্দ হয় আপু কে কে নিতে চান বলেন। ফ্যাব্রিক হবে কটনের মধ্যে, ড্রেসের গলা থেকে শুরু করে একদম ড্রেসের নিচ পর্যন্ত ড্রেসের ডিজাইন, সেলাই, কোয়ালিটি, ডিজাইন সবকিছু আপনি দেখে নেন। অনেক জোস কালার এন্ড কালেকশন। ওকে, এটা যার লাগে সেটাকে নিয়ে নেবেন। ওকে, এটা শেষ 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 শেষ, খতম খতম খতম, ধরো ধরো ধরো। এগুলো আমি আপনাকে আপু বলে দিচ্ছি, this is the last colour, right?
আরেকটা আছে, আরেকটা।
আচ্ছা, এগুলার আপনার আমাদের কাছে 12টা করে কালার ছিল, আপনারা দেখছেন আমি লাইভ করছি। এগুলো এখন সব শেষ, এখন অনলি 3-4টা কালার আছে। আমি এইগুলা যদি কারো লাগে, আমি 2450 টাকার ড্রেস আপু, 2450 টাকার ড্রেস আপু আমি আপনাকে দিব রোজার আগে ক্লিয়ারেন্স সেলে আমি আপনাকে দিব। ওয়াও, এটার কালারটা দেখছেন কি সুন্দর ভাই রে ভাই, এটার দামানটা দেখেন আর গলাটা দেখেন, এইটার দামানটা দেখেন আর গলাটা দেখেন কি যে সুন্দর লাগতেছে। Wow wow wow, look at this one, মাশাআল্লাহ, this is so pretty. এইটার প্রাইস পড়বে শুধুমাত্র 1450 টাকা আপু। যেই যেই আপুরা দেখতেছেন এত রাতে, I just love you guys, thank you so much, thank you, thank you. এটার আগেরটা নিব, Raihan Hossain, thank you so much, নিয়ে নেন নিয়ে নেন। আমি এইগুলো একটাও রিপিট করবো না, কারণ এই ড্রেসগুলো আমি পরবর্তীতে আর দিতে পারবো না, এই জন্য আমি একটাও রিপিট করবো না। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট। এত রাতে 2200 মানুষ জয়েন করছেন, oh my god, thank you so much. এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। আমি যে আজকে আরো কি কি আপনাদেরকে ডিসকাউন্ট দিব খালি দেখেন, আমাদের যেগুলো স্টকে ছিল একদম উড়া ধুরা ডিসকাউন্ট প্রাইস আমি দিয়ে দিতেছি। দাও তো দাও তো দাও তো। এইটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টাটা, মাশাআল্লাহ কি যে সুন্দর দোপাট্টা, মাশাআল্লাহ কি যে সুন্দর দোপাট্টা। এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। মাশাআল্লাহ এই দোপাট্টাটা দেখেন কি যে সুন্দর একটা দোপাট্টা, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওয়াও, খুবই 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 সুন্দর। দেখেন এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এক দেখায় আপু পছন্দ হবে, এক দেখায় পছন্দ হবে, এক দেখায়, আপনার সেকেন্ড টাইম আর চিন্তা করা লাগবে না। এটার প্রাইস হচ্ছে 1450 টাকা আপু। I love you লিখেছেন নিশা আপু, love you too, thank you so much.
মেজবাতে এটা বেশি আছে।
তোমার জন্য অনেক দোয়া ভালোবাসা। সানভি সার্ফারের জন্য আরো বেশি। রাস্তায় সেফ থেকো। জুয়াই Juraina Jannat, thank you so much, thank you, thank you আপু, দোয়া করবেন, সবাই সেফ থাকবেন।
মেরুনটা এটা বেশি আছে 29টা।
এটা হচ্ছে অনেক বেশি সুন্দর জোস একটা ড্রেস। এই ড্রেসটা যদি কারো লাগে আপু এক্ষুনি স্ক্রিনশট নেন। আমি এইটা আপু আপনাকে দিব অনলি 1450 টাকায়। 2450 টাকার বুটিক্সের কালেকশন এক পিস হবে আপু, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। এই কালারটা দেখছেন এত বেশি সুন্দর এক একটা কালেকশন আপু। এইটা আমি যার লাগতেছে সেটাকে নিয়ে নেন। আমি হচ্ছে এগুলো আমি সেকেন্ড টাইম রিপিটও করবো না আপু। যারা যারা দেখতেছেন এটা হচ্ছে এই ড্রেসগুলোর লাস্ট কালার। হ্যাঁ, এই ড্রেসগুলোর লাস্ট কালার এইটা। ওরে ভাই রে ভাই, ড্রেসের ডিজাইন দেখেন, কালার কম্বিনেশন দেখেন, কাজের কোয়ালিটি দেখেন, ফিনিশিং দেখেন। ও হো, এই বুটিক্সের, এই কটন বুটিক্সের কালেকশন গুলো আমি লাইভ করছি, আপনারা দেখছেন। আমি কিন্তু এগুলার মনে হয় এক মাস আগে আমি লাইভ করছি, আপনারা দেখছেন এগুলো 2450 করেছিল। এখন আমি জাস্ট এগুলো আমাদের গোডাউনটা পুরো গুছানো হয়েছে, বুঝছেন। আমি একটু আপনারা ক্যামেরা দিয়ে দেখাইতাম মন চেতেছে আমার। এই যে দেখেন আমাদের গোডাউনটা পুরো এরকম গুছানো হয়েছে। আগে তো অনেক এলোমেলো ছিল, এখন এই গুছানোর পরে যত এক দুই পিস করে প্রোডাক্ট বের হয়েছে, হ্যাঁ এক দুই পিস করে আসে, যত প্রোডাক্ট বের হয়েছে এগুলো আমরা কি করতেছি জানেন, এখন রোজার আগে এগুলো সব ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিতেছি, বুঝছেন। রোজার আগে এগুলো সব ক্লিয়ারেন্স সেলে দিতেছি। এরকম এক দুই পিস করে প্রোডাক্ট আছে, এরকম আমাদের কাছে প্রায় 6 বস্তা প্রোডাক্ট জমছে, যেগুলা কিনা আমি আপনাকে একটা দাম ধরে ধরে জাস্ট ধরবো আর ছাড়বো, ধরবো আর ছাড়বো।
খালি ঘরে তাই না?
একদম এই ড্রেসটাতে আমাদের লস আছে, বুঝছেন। এই ড্রেসটা যেই প্রাইসে দিতেছি, এই প্রাইসে দিলে আমাদের লস হয়, তারপরে ক্লিয়ারেন্স সেলে দিয়ে দিতেছি।
ঈদের গায়ে 2-3 করে খালি ঘরে।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা দেওয়া আছে। এক্সিলেন্ট একটা কালেকশন, অনেক সুন্দর একটা collection.
এইটা না, ওইটা না।
Oh my god, look at this one, this is beautiful, amazing collection. এইটা হচ্ছে আপনার দোপাট্টাটা দেখেন, আল্লাহ কি যে ভালো লাগতেছে ভাই রে ভাই।
আমি তো
দেখছো এটার কালারটা, মানে অদ্ভুত রকমের সুন্দর এটা কালার, অদ্ভুত রকমের সুন্দর এটা একটা কালার। এই কালারটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। সানজিদা তুরি লিখেছে, তনি আপু তোমাকে আমার অনেক ভালো লাগে। আচ্ছা, আমার জানি না কেন অনেক ভালো লাগে। Thank you so much আপু, লাভ you আপু। এইটা যদি কারো লাগে আপু প্লিজ don't miss. এটা দেখেন, আমি এই ড্রেস আপনার দোপাট্টার কাজ দেখেন, দোপাট্টার কাজ দেখেন আপু। এই 2450 টাকার ড্রেস আপনারা তো দেখছেন, এটা আমাদের ওয়েবসাইটেও দেওয়া আছে 2450 টাকা।
এটা 19 পিস।
আমি অনলি এই বেটা সালোয়ার দাও 1450 টাকায় দিয়ে দিতেছি। আমি আপু এটা রিপিট করবো না। এটার মধ্যে আমি 12টা কালার ছিল, আজকে এখন 4টা কালার আমাদের আছে, 8টা কালারই শেষ হয়ে গেছে। 12টা কালারের মধ্যে 8টা কালারই হচ্ছে সোল্ড আউট। এখন অনলি এই 4টা কালার আছে। যদি আপনার এই 4টা কালার থেকে যার যেটা পছন্দ হয় সেইটাকে দেখার সাথে সাথে করে অর্ডারটা করে দিবেন, দেখবেন আর অর্ডার করে দিবেন, দেখবেন আর অর্ডার করে দিবেন।
একটা কালার, মানে এটা লাস্ট।
আমি একদমই সময় নিচ্ছি না। হ্যাঁ আপু, যদি কারো লাগে এগুলা প্রত্যেকটা লস প্রাইসে, প্রত্যেকটা ড্রেস যে আমি পলিথিনের ভিতরে ভরে দিব, এগুলা হচ্ছে লস। আমার স্টাফ যে এটার জন্য সময় দিবে, এটাও লস। এই ড্রেসটা দেখেন, এইটা একটা পার্টি ড্রেস।
আহারে, এটা কই ছিল রে রিয়াদ?
ওয়াও, এই পার্টি ড্রেসটা আমি এখন আপনাকে দিয়ে দিব একটা দাম ধরে।
এটা এলো মাঝের তলা এখন এটা বস্তার ভিতর থেকে বেরিয়েছে।
এটা হচ্ছে দিয়ে দেখেন আপনার এই একটা পার্টি ড্রেস, এইটা আমি আপনাকে জাস্ট একটা দাম ধরে আমি এখন দিয়ে দিব। হ্যাঁ, এইটা আগে দেখেন কার লাগবে এই পার্টি ড্রেসটা। এটার প্রাইস কত দেখি, এই এটার প্রাইস কত দেখি, 2990 টাকা। আচ্ছা, 2990 টাকার ড্রেস আমি আপনাকে কত টাকায় দিব এখন জাস্ট দেখেন। আমি আপনি দেখেন ড্রেসের দামানটা দেখেন, ড্রেসের গলা দেখেন, 2990 টাকার ড্রেস।
4 পিস।
এটার ফ্যাব্রিকটা দেখেন, একটা গ্লসি একটা ফ্যাব্রিক, এরকম চিকচিক করতেছে। ড্রেসের হাতাটা দেখেন, একটা পার্টি ড্রেস, 2990 টাকার ড্রেস। আমি আপনাকে এমন দাম ধরে দিব যে আপনি এটা নিতেই ইচ্ছা করবে, আর স্টুডেন্ট থেকে শুরু করে সবাই এটাকে নিতে পারবেন। আর এটা হচ্ছে আপু কি জানেন, 4 পিস, হ্যাঁ, সালোয়ারের সাথে, দাঁড়াও, সালোয়ারের সাথে ইনারের কাপড়টা সহ এটা হচ্ছে আপনার 4 পিস। এই যে ড্রেসটা বানানোর পরে এমন হবে।
এটা ঈদের লাগে নিতে পারবেন, ঈদের কালেকশন।
এটা আপনি ঈদেও পরতে পারবেন, এরকম সুন্দর একটা পার্টি ড্রেস, এটা আপনি ঈদের জন্য নিতে পারেন। বাট এটা এখন আমার কাছে অনলি 3 পিস আছে, আমি এটাকে জাস্ট একটা দাম ধরে দিয়ে দিব। এটা হচ্ছে আপনার এটার দোপাট্টাটা, সালোয়ার, এই এটা বলে দাও তো 3 পিসের বেশি যেন অর্ডার না নেয়।
আমি এটা কয়ে দেন 3 পিসের বেশি যেন অর্ডার নেয় না।
এটা অনলি 3 পিস আছে আমার স্টকে, 3 পিস, 3 পিস।
হ্যাঁ,
এই ড্রেসটার তিনটা অর্ডার নিও মডারেটর, বেশি অর্ডার নিও না, তিনটা আছে কিন্তু দেখো, বেশি অর্ডার নিও না।
এটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ বলো, মিস্টেক যেন না করে, 3টার বেশি যেন অর্ডার না নেয়। এটা হচ্ছে দেখেন ড্রেসটা, দোপাট্টাটা, ড্রেসের হাতা দেখেন, ড্রেসের দামান দেখেন, সবকিছু এত সুন্দর, এত ফ্যান্সি একটা কালেকশন। হ্যাঁ এটার ক্যাটালগটা দেখে, ক্যাটালগটা আমি আপনাকে দেখাই দিতেছি। আর এইটা আপু 4 পিস, হ্যাঁ এইটা দেখেন ক্যাটালগটা দেখছেন, ক্যাটালগের মতো একদম সেম টু সেম। এটা হচ্ছে আপু 4 পিস, এখানে একসাথে সালোয়ারের সাথে ইনারের কাপড়টা দেওয়া আছে একসাথে। কালারটা অদ্ভুত সুন্দর। এই ধরো না, এটার অন্য সব কালার শেষ, এটার কোনো কালার নাই আপু, এটা সব কালার শেষ হয়ে গেছে।
ওটা শেষ আর নাই।
এটা আপনি ঈদে পরার জন্য নিতে পারেন। আমি 2990 টাকার এই ড্রেসটা আপনাকে শুধুমাত্র দিব আজকের জন্য, যদি কেউ মিস করতে না চান, যদি কেউ মিস করতে না চান, এই ড্রেস আমি আজকের জন্য দিব 1850 টাকায়। এই পার্টি ড্রেস, ইয়েস, এই পার্টি ড্রেস আমি আপনাকে 1850 টাকায় দিব। এইটার বডি হবে আপু 50 প্লাস, লম্বা হবে কত? 47 প্লাস, 48 হবে, 48 হবে, লম্বা 48 হবে, বডি হবে 50 প্লাস, লম্বা 48 প্লাস হবে।
48 প্লাস, 8 প্লাস হবে।
এইটার কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, তাই না? নরিন তিশা লিখছে কালার কম্বিনেশন ওয়াও, আসলেই ওয়াও। আমাদের পেজে এই ডিসকাউন্ট দেওয়ার পর থেকে ওভারলোড চলতেছে। আপনি এখান থেকে ম্যাটেরিয়ালস, দাম সবকিছু শুনে যাবেন, জাস্ট নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ডিরেক্ট অর্ডার করবেন। আপনি পেজের মধ্যে যে ড্রেসটা নিতে চান সেটার ছবি দিবেন আর নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন, কারণ এইসব ড্রেস এত সস্তায় পাওয়ার পরে একটা ড্রেসও আপনার থাকে না। আমাদের পেজে পুরো আপনি এটা ফিনিশিং দেখছেন, পুরো ওভারলোড চলতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ড্রেসের দামানটা দেখেন, oh my god, what a beautiful dress. You can see this is your beautiful dress. আপনাদের সবার অনেক পছন্দ হবে, সবার। এত কম প্রাইসে এত সুন্দর ড্রেস শুধু সানভিস বাই টনিতে আপুর পক্ষে দেওয়া পসিবল। আপু আজকে আপনাকে বাচ্চা মেয়ের মতো লাগতেছে, লাভ you. Royal আপু, লাভ you two আপু, thank you so much আপু। আমাদের হয় কি, আমাদের তো কোনো বিজ্ঞাপন খরচ নাই, আমাদের ধরেন ফেসবুককে বুস্টিং এর জন্য এক পয়সা দিতে হয় না, কারণ আমাদের কোনো বুস্টিং লাগে না আলহামদুলিল্লাহ। আমরা জাস্ট লাইভে দেখাই, আপনারা এত ভালোবাসেন যে আমার আমার লাইভ থেকে ধামধাম করে সেল হয়ে যায়। আবার ধরেন আমাদের কাউকে একটা লাইভ করাইতে হয় না, কোনো ইনফ্লুয়েন্সার লাগে না, কোনো লাইভ প্রেজেন্টার লাগে না, কোনো ব্লগার লাগে না, কোনো কাউকে আমাদের লাগে না। আমরা যে তাইলে কি ধরেন আমি যদি একজন রাইনা লাইভ করাইতাম, তাকে আমার টাকা দিতে হইতো, তাইলে ওই টাকাটা কি আমার এই প্রোডাক্টের প্রাইসের সাথে অ্যাড হইতো, তাই না? প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসের সাথে ওই টাকাটা অ্যাড হইতো। তো আমার যেহেতু কোনো বিজ্ঞাপন খরচ নাই আপু, এই জন্য আমরা যে প্রাইসটা দেই পুরা বাংলাদেশ জুড়ে ওই প্রাইসটা কেউ দিতে পারবে না আপু ইনশাল্লাহ। সো এই জন্য দেখেন আপনি এখন একটা চান্স আছে, এই ড্রেসটা আমি আপনাকে অনলি 3 পিস দিতে পারবো। তিনজন আপু যদি নিতে চান বা একজনও যদি তিনটা নিতে চান, যে জয়টা নিতে চান, আমি এই ড্রেসটা আপু আপনাকে দিয়ে দিব। শানের আম্মু লিখছে গোলাপটা, thank you so much, thank you আপু। এই ড্রেসটা 4 পিস আপু, 4 পিস। এই ড্রেসটা হচ্ছে আপু 4 পিস, বডি 52 পর্যন্ত বানাইতে পারবেন, লম্বাটা হবে 48। এই ড্রেসটা আপু আমি আপনাকে দিব। এটার ফ্যাব্রিকটা খুবই গ্লসি, খুব সুন্দর একটা ডিফারেন্ট একটা ফ্যাব্রিক, শিমারি একটা ফ্যাব্রিক।
সীমারি টাইপের।
এটার সাথে ইনারের কাপড়টা দেওয়াই থাকবে। আর দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর। এই ড্রেসটা আপু এই যে দেখেন সালোয়ার এবং ইনারের কাপড় সহ, এইটা আমি আপু আপনাকে দিব শুধুমাত্র, হ্যাঁ এই ড্রেসটা আমি আপনাকে দিব শুধুমাত্র 1850 টাকায় আপু, 1850 টাকায় আপু। মিস করতে না চাইলে এখনই স্ক্রিনশটটা নেয়। ধরো তো এটা আমি আর দেখাবো না আপু, আর দেখাবো না আপু। এইটা যদি কারো লাগে আপনি এখনই এটাকে নিয়ে নেন। ড্রেসের হাতাগুলা দেখে নিয়েন। এটা হচ্ছে ড্রেসের স্লিভসটা, আল্লাহ ফিনিশিং কি সুন্দর দেখেন, ফিনিশিং কি সুন্দর দেখেন, ফিনিশিং দেখে আরেকটা দেখি, অনেক সুন্দর ফিনিশিং কি যে সুন্দর দেখেন। আপনি ড্রেসটা জাস্ট দেখে নিয়েন। আপনি এটা নিয়ে জিতছেন নাকি ঠকছেন, জিতছেন নাকি ঠকছেন আমাকে জাস্ট বলেন, জিতছেন নাকি ঠকছেন আমাকে জাস্ট এই কথাটা বলেন যে আপনি জিতছেন নাকি ঠকছেন।
এই কালারটা দিস না, ওই কালারটা দে, হলুদটা দে, হলুদটা।
দেখি এখানে একটা ড্রেস আছে, এটা হচ্ছে একটা বুটিক্সের কালেকশন, আমি এক্সক্লুসিভ, এটা হচ্ছে যে বুটিক্সের কালেকশন, আমি এটা আপনাকে দেখাই দিব। এটা হচ্ছে দেখেন ক্যাটালগের মতো সেম টু সেম হবে। আমি এই ড্রেসটা আপনাকে জাস্ট দেখাই, আপনি দেখেন বুটিক্সের কালেকশনটা দেখেন, এইটারও আমি হচ্ছে যে আপনাকে ডিসকাউন্টে দিয়ে দিব। এই ড্রেসটা যেই সুন্দর ভাই রে ভাই, এত আরাম পাবেন পরে, আরাম পাবেন পরে। আমি এই ড্রেসটা কয় পিস আছে? এক পিসে, এটা এক পিস আছে।
এক পিস
এই মডারেটরকে বলো এক পিসের বেশি যেন অর্ডার না নেয়, এটা এক পিসে আছে অনলি,
এই হলুদ ড্রেসটা একটা অর্ডার নিও, এগুলো কিন্তু এক পিস দুই পিসের লাইভ হচ্ছে, এটা হলুদটা একটা আছে মাত্র।
হ্যাঁ কয়ে দেন।
এটা এক পিস, এক পিসের অর্ডার নিতে বলো। এটা হচ্ছে দেখেন আপনার হাতাটা অনেক বেশি সুন্দর। এইটা এটা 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 কমেন্টটা দাও তো, রংপুর নিয়ে কমেন্টটা দাও তো। নাহার মিম আপু, আমি এখনই আপনার কমেন্টটা নিচ্ছি আর রংপুরের বিরুদ্ধে আমি ব্যবস্থা নিতেছি। Thank you so much আপু। কোনো শোরুম নিয়ে কোনো সমস্যা থাকলে জাস্ট let me know আপু। এটা দেখেন আপনার হাতার ডিজাইনটা অসম্ভব সুন্দর। যার এইটা লাগবে আপু, এইটাকে এখন স্ক্রিনশট নেন। আল্লাহ, এইটার ফ্যাব্রিকটা হচ্ছে কটনের মধ্যে, এত সুন্দর একটা, যারা দামি বুটিক্সের কালেকশন, কটন কালেকশন, যারা দামি কটন কালেকশন পছন্দ করেন, এটার দোপাট্টাটা আপু দেখে নেন, এত সুন্দর ফ্যাব্রিকটা কি সুন্দর দেখেন দোপাট্টাটা দেখেই বোঝা যাচ্ছে না যে একটা দামি দোপাট্টা। দেখেন দোপাট্টার ফ্যাব্রিকটা দেখেন কি যে সুন্দর, ওয়াও দোপাট্টাটা জাস্ট ওয়াও আপু। যারা একটু কটনের মধ্যে বুটিক্স কালেকশন, দামি কালেকশন যারা পছন্দ করেন, আর এই কালারটা পরলে মানুষকে এমনিতেই ফর্সা ফর্সা লাগে, তাই না?
এই কালারটা পরলে মানুষকে এমনিতেই ফর্সা ফর্সা লাগে। দেখেন ড্রেসের দোপাট্টা দেখেন, ড্রেসের স্লিভস দেখেন, ড্রেসের নেকটা দেখেন, wow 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 wow. দেখছেন ড্রেসটা দেখেন, ড্রেসের দামান পোর্শন থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট জাস্ট অ্যামেজিং। এই ড্রেসগুলো আপু আপনি মিস করলে মিস করবেন। আমি এক দুই পিস করে করে যত ড্রেস আছে এক দুই পিস করে করে আমি জাস্ট আপু আপনাদেরকে দেখাই দিতেছি। এইটা আপনি ড্রেসের গলা দেখেন, ও মাই গড, ড্রেসের দামানটা দেখেন, দেখার মতো সুন্দর একটা ড্রেস আপু। দেখেই আমার কিরকম দিলটা ঠান্ডা হয়ে যেতেছে আপু। দেখছেন, আপনাদের অনেক পছন্দ হবে, অনেক পছন্দ হবে। আমার পরা এই ফ্রকটা নাই আপু, এটা ইন্ডিয়া থেকে আমার জন্য নয়না পনছে। So thank you so much. এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন, এইটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। ওকে, ইন্ডিয়াতে হবে না দিদি, শুধুমাত্র বাংলাদেশের টেকনাফ টু তেতুলিয়া। আরেকটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু এক পয়সাও বিকাশ নেই না। আমাদের নাম করে যদি কোনো হারামজাদা হারামজাদি আমাদের নাম করে ফেক পেজ খুলে, আমাদের নামে অসংখ্য ফেক পেজ ফেক আইডি আছে যারা আমাদের নাম করে মানুষের কাছে বিকাশ চায়, একদম বিশ্বাস করবেন না, এগুলোর ধরে জুতা পেটা করবেন। এটা হচ্ছে দেখেন ড্রেসের হাতাটা, ড্রেসের গলাটা। আমি ড্রেসটা আবার একটু ধরে, আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে এটার দোপাট্টা। ভাই রে ভাই, দেখছেন দোপাট্টাটা কি যে সুন্দর দোপাট্টাটা, ভেরি এক্সক্লুসিভ দোপাট্টা, দেখছেন খুবই সুন্দর একটা দোপাট্টা। দেখছেন এটার দোপাট্টাটা কি ভাল লাগতেছে, অনেক নাইস না? দোপাট্টার কাজটা দেখেন, ফিনিশিংটা দেখেন, ওয়াও, দোপাট্টার ফ্যাব্রিকটা খুব সুন্দর, দেখছেন নাইস একটা দোপাট্টা। এইটা এটা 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 যদি কারো লাগে সে এটা কিনে নেবেন। এইটা হচ্ছে যে দেখেন আননেসেসারি যারা কমেন্ট করবেন একদম get out, just get out. Unnecessary comment করলে এখান থেকে বাইর করে দেবো। আচ্ছা, ইন্ডিয়া থেকে দেখছেন, you are very very much real person and very brave girl, always support you. Saraswati Dutta Das, thank you so much, thank you দিদি, thank you, thank you, thank you, love you, wow. So India থেকে প্রচুর দিদিরা আমাকে দেখেন, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। Thank you so much যে আপনারা আমাকে এত বেশি ভালোবাসেন। সো এই ড্রেসটা আমি আপনাদেরকে সুপার ডুপার ডিসকাউন্ট প্রাইসে দেখে, এটা কেনা দাম কত? কেনা দামে ছেড়ে দেবো, কেনা দামে ছেড়ে দেবো, কেনা দামে ছেড়ে দেবো। ওকে, এই ড্রেসটা আপনি নেবেন, এইটা আমাদের ডিসকাউন্টে যাবে, শুধুমাত্র এই ড্রেসটা ডিসকাউন্টে যাবে 1950 টাকা। কেনা থেকেও এটা আমাদের কেনাই আছে 2000 টাকা, কেনা থেকেও 50 টাকা কমে দিছি, এক পিস আছে, কারো যদি লাগে সেটা কিনে নেবেন। আমি আগেই বলছি এটা হচ্ছে এক্সক্লুসিভ বুটিক্স কালেকশন, এটা রেগুলার প্রাইস হচ্ছে যে 3380 টাকা, এটা ঈদের মধ্যে পড়তে পারবেন।
এটাও ঈদে পড়তে পারবো ম্যাডাম, এটাও ঈদে পড়তে পারবো।
3380 টাকার বুটিক্সের ড্রেস আমি আপনাকে দিছি 1950 টাকায়, 1950 টাকায় এক পিস আছে, কারো যদি লাগে চোখ বন্ধ করে নিয়ে নেবেন। 1950 টাকায়, 1950 টাকায় নেবেন। এটার সালোয়ারের কাপড়টা খুবই ভালো হবে, এক্সিলেন্ট। 1950 টাকায় কারো যদি লাগে সে এইটারে এখনই স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নিন। এটার কালারটা অদ্ভুত রকমের সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর। এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন। এটা ইয়ে করবো নাকি ফাহিম?
না না না, ঈদের লাইভগুলো মনে আছে?
ওকে ওকে ওকে, ইয়া করো। এরপরে দেখি কোনো কম দামি ড্রেস আছে কিনা দাও তো।
ওটা বানানোর
এই তো ফার্স্ট টাইম
আনো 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 আনো, তাড়াতাড়ি আনো, তাড়াতাড়ি করো।
প্রাইসটা জানো তুমি?
এগুলোর দাম অনেক কম, এগুলো অনেক কমাই দিচ্ছি বুঝছো, একদম পানির দামে, পানির দামে, লস প্রাইসে, পানির দামে।
স্টকটা ক্লিয়ার বানায় লাগবে, নতুন মাল উঠবো
দেখে স্টক ক্লিয়ার করবো, তাড়াতাড়ি করো, তুমি একদম সময় নষ্ট করলে ফাইন দিব তোরা তোমাদের। এইটা হচ্ছে দেখেন ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা দেখাই নাই তো আগে কখনো, দেখাইছিলাম?
একবার দে।
ও আচ্ছা, একবার দেখাইছিলাম। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, ওয়াও, এটা হচ্ছে একদম সুতির মধ্যে তুল তুল একটা কটন ড্রেস। এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের হাতাটা, ওরে ভাই রে ভাই, ড্রেসটা অনেক সুন্দর, কটনের মধ্যে আপনার কালারটা সুন্দর, কাপড়টা আমি বেশি ইমপ্রেসড হইতেছে, এটার কাপড়টা খুবই সফট, আমার ধরেই আরাম লাগতেছে। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আপনি এই ড্রেসটা, আপনি কাপড়টা ধরে আমাকে বলেন তো এই ড্রেসটা কত? এইটা আপনার মানে এইটার কাপড়টা ধরে আমাকে রিভিউ দিয়েন, এত সুন্দর একটা ড্রেস। এইটার কাপড়ের কোয়ালিটি দেখে আপনি আমাকে বলেন যে এটার কাপড়টা কেমন। Wow, here is your beautiful dupatta, amazing and beautiful dupatta. এই ড্রেসটা আপনি নেবেন শুধুমাত্র কয় টাকায়? দেখি তাড়াতাড়ি দেখাও, স্টকের মধ্যে বাই করলে তো হয় না। অনেক সুন্দর একটা ড্রেস, এটা আমি জাস্ট একটা লস প্রাইসে দিয়ে দিব, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আমার ভাবি আজকে নাইটে ঢাকা যায়, তাকে বলছি তনি আপু শোরুম থেকে কেনাকাটা করে আসবে। আমি এইমাত্র ভাবিকে আপনার লাইভ শেয়ার করে দিছি। মাহি ইসলাম আপু thank you so much, thank you, thank you, thank you. এইটা যদি কারো লাগে, হ্যাঁ এই ড্রেসটা যদি কারো লাগে এইটা আপনি নিয়ে নিবেন। এই ড্রেসটা আমি জাস্ট একটা দাম ধরে এখন ছেড়ে দেবো। আল্লাহর, এটা কি সুন্দর লাগতেছে, পুরো মনে হচ্ছে গিলে ধরে গিলে ধরে গিলে ধরে গিলে ধরে।
এটা তো ম্যাডাম আছে, এটা 5 পিস আছে, 5-6 পিস আছে।
এটা 6 পিস আছে, এইটা আমার কাছে অনলি 6 পিস আছে, 950 টাকা দাম না।
হায় হায়, হ্যাঁ হ্যাঁ,
আমি এইটাকে এখন ছেড়ে দিব অনলি 650 টাকায়, 650 টাকায়, 950 টাকা ড্রেস 650 টাকায়।
হায় হায়।
কারো যদি লাগে সে এটাকে নিয়ে নেবেন, হ্যাঁ কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। রিয়াদ, এটা যদি কারো লাগে সে 6 পিস আছে না?